টেস্টটা অনেক ভালো। অ্যাকচুয়ালি আমি ডোমিনোজের পিৎজা বা অন্য পিৎজার সাথে তেমন কোনো ডিফারেন্স পাই নাই, অনেক ভালো। এবং যেহেতু এটা লাইভ এবং ইনস্ট্যান্ট তৈরি হয়ে খাওয়াচ্ছে এবং টেস্টটা এর জন্য একটু বেশি ভালো লাগছে। আমি লাইভ পিৎজা এর আগে আমার আহ, মানে রোড সাইডে এরকম পাই নাই।
আসসালামু আলাইকুম everyone, this is our pizza cart, the Dough Boyz Pizza. এটা আমরা ওপেনিং করেছি গত কালকে। এটা হচ্ছে রামপুরা বাজারের অপোজিটে, আমরা ঠিক বেস্ট বাইয়ের পাশেই আমরা জিনিসটা দিয়েছি। তা আমাদের স্পেশাল কিছু আইটেম আছে, যেটার মধ্যে Optimus Prime, Bumblebee, Spicy Megatron, Shockwave, Starscream, Thundershock, R C এবং দো বয়েজ স্পেশাল, যার মধ্যে স্পাইসি মেগাট্রন এবং স্টার স্ক্রিম এই আইটেমগুলো আমাদের খুব ভালো চলতেছে। এবং দো বয়েজ স্পেশাল আমাদের সবচেয়ে স্পেশাল আইটেম, যেটার মধ্যে আমরা সব ধরনের টপিংস ইউজ করতেছি, like cheese, chicken, sausage, meatball, capsicum, black olive, mushroom, black olive, corn, tomato chilli flakes, everything. আপনারা অবশ্যই আসবেন, এটা হচ্ছে আমাদের প্রথম একটা উদ্যোগ। আহ, নতুনদের জন্য শুভকামনা থাকবে। আমাদের এটা লাইভ উডেন পিৎজা, এখানে আমরা সরাসরি উড ফায়ারে মেক করি, কোনো ওভেন ইউজ করতেছি না। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমরা যেভাবে বানাচ্ছি আর কি, এটা আপনাদের চোখের সামনে বানানো হচ্ছে। তো কোনো ধরনের প্রতারণার সুযোগ নাই। তো আপনারা টেস্ট করলে টেস্টটা বুঝতে পারবেন। আমরা আমাদের কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন নিশ্চিত করি। ধন্যবাদ।
পিৎজা খুব মজা খেতে, রিজনেবল প্রাইস, it's good. ভালোই মনে হচ্ছে, কিন্তু বেশি গরম, খেতে কষ্ট হচ্ছে।
আপনি ধরতে পারেন এটা কিছুদিন পর পিজা মার্কেট টক্কর দিতে পারবে এরকম একটা অনেক বেটার প্লেস। সব প্রত্যেকটা পিজাই মজা, এক একদিন আমার এক একটা ট্রাই করা হয়েছে, তো সবগুলাই ভালো। আমি ট্রাই সবগুলাই তো ধরতে গেলে করছি, কিন্তু আজকে করছি যেমন স্পাইসি মেগাট্রন আর হচ্ছে ঠান্ডার শক, তো দোনোটাই অনেক বেটার ছিল।
আমি অ্যাকচুয়ালি খাওয়ার পরে ফার্স্টে যখন এক্সপেক্ট করছি যে রাস্তার পাশে কেমন হবে, I don't I didn't think যে এত মজার হবে, বাট খাওয়ার পরে ভালো লাগার কারণে এখন বাবা মার জন্য নিয়ে যেতেছি, কারণ আমি অনলি সন্তান, that's it. So অনেক ইমোশনাল কথা বলে ফেলছি, সো যাদের বুঝার তারা বুঝে, যদি আমার সাথে এই জায়গায় খাইতে আসে তাহলে অবশ্যই কেন না। Thank you.
টেস্টটা অনেক ভালো। অ্যাকচুয়ালি আমি ডোমিনোজের পিৎজা বা অন্য পিৎজার সাথে তেমন কোনো ডিফারেন্স পাই নাই, মানে অ্যাজ ইউজুয়াল অনেক ভালো। এবং যেহেতু এটা লাইভ এবং ইনস্ট্যান্ট তৈরি হয়ে খাওয়াচ্ছে এবং টেস্টটা এর জন্য একটু বেশি ভালো লাগতেছে। যে এমনি যাওয়ার সময় দেখলাম যে মানে লাইভ পিৎজা, আমি লাইভ পিৎজা এর আগে আমার মানে রোড সাইডে এরকমের পাই নাই, তাই এখানে দেখে এই জন্য একটা অর্ডার করলাম, তা খেয়ে ভালোই লাগছে। এর আগে বা ডোমিনোজ বা পিৎজা হাট ওদের থেকে তেমন বেশি কোনো ডিফারেন্স পাই নাই, হ্যাঁ ভালো লাগছে।
প্রথম আজকে খাচ্ছি, তো আহ, শুনছি তিন দিন মতো আসছে ভাইয়ারা এখানে দোকান দিচ্ছে। তো পিৎজাটা অনেক টেস্ট হয়েছে, ভালো লাগছে। আমরা স্পাইসিটা নিয়েছি, টেস্ট ভালো।
আমাদের পিৎজাটা আসলে বাজেট ফ্রেন্ডলি বাট অনেক টেস্টি। বড় বড় রেস্টুরেন্টের থেকেও বাজেট ফ্রেন্ডলি বাট অনেক কোয়ালিটি সম্পন্ন ভালো জিনিস। আহ, এর আগে অনেক বড় বড় রেস্টুরেন্টে পিৎজা ট্রাই করছি, কিন্তু স্ট্রিট ফুড হিসেবে এই পিৎজাটা আসলে একটু ডিফারেন্ট টেস্ট, অনেক ভালো কিছু আর কি।
আলহামদুলিল্লাহ ভালোই, প্রচুর কাস্টমার আছে আমাদের। আর যারা হচ্ছিল একবার খাচ্ছে তারা বারবার আসছে, আসার পর হচ্ছিল বলতেছে হচ্ছিল ভাইয়া আমাদেরটা অনেক ভালো হয়েছে। এরকমই আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
পিৎজাটা আসলে খুব ভালো। আমি আগেও মানে ট্রাই করছি রামপুরাতে, মানে যে কয়টা যে কয়টা জায়গায় খাইলাম এর মধ্যে বেস্ট মনে হলো এটা। আগেও খেয়েছি, আজকেও আসছি খাইতে। আমি একটাই অর্ডার করছি বা আরো খাওয়া হয়েছে, বা মোটামুটি বেশ কয়েকটা টেস্ট করা হয়েছে, বেশ ভালো, ওদের পিৎজাটা খুবই ভালো।
এদের পিৎজাটা খুবই টেস্টি। ওরা তিনজন বন্ধু মিলে দিয়েছে, তো ওদের আউটপুট খুবই ভালো। আশা করি ওরা খুব অনেক দূর আগাবে, ওদের সাফল্য কামনা করি। আর আপনারা আসবেন, এখানে খাবেন, দেখবেন। এখানে এই যে রামপুরা বেস্ট বাইয়ের সামনে আপনারা আসলেই বুঝতে পারবেন ওনারা কেমন সার্ভিস দিচ্ছে। তো সবারই দাওয়াত থাকলে এখানে আসবেন, খাবেন, এনজয় করবেন।
আসসালামু আলাইকুম everyone, this is live pizza cart, the Dough Boyz pizza. আমরা তিন বন্ধু মিলে আর কি এই পিৎজা কার্টটা দিয়েছি।
আহ, এখানে আমাদের সব ধরনের আহ, কিছু ইউনিক আইটেম আছে, যা- যার মধ্যে Optimus Prime, Bumblebee, spicy Megatron, shock wave, Starscream, thunder shock, R C এবং আমাদের সবচেয়ে special item the Dough Boss the Dough Boys special, যেটাতে আমরা সব ধরনের টপিংস ইউজ করতেছি। আপনারা এখানে আসবেন, অবশ্যই দেখবেন আমাদের রিটার্ন কাস্টমার অনেক বেশি। আমরা সবচেয়ে বেস্ট সার্ভিসটাই দেওয়ার চেষ্টা করছি। আমরা আমাদের কোয়ালিটিতে কোনো ধরনের কম্প্রোমাইজ করতেছি না। আম- আমাদের পিৎজা লাইভ বেক হচ্ছে, লাইভ ফায়ার হচ্ছে, আপনাদের চোখের সামনেই এটা মেক হচ্ছে। তো কোনো ধরনের প্রতারণার সুযোগ নাই, আপনারা দেখেই খেতে পারবেন এখান থেকে। এবং আমরা সামনে আহ, এটার অনলাইন প্রসেস রাখবো, অনলাইন অর্ডারের প্রসেস রাখবো। এখন আপাতত আমরা নতুন শুরু করছি, আমাদের জন্য দোয়া রাখবেন, শুভকামনা সবার জন্য, সবাইকে নিমন্ত্রণ থাকবে। আমরা সবেমাত্র তিন দিন হলো এটা ওপেন করেছি, তার মধ্যে আমাদের রিটার্ন কাস্টমার অনেক বেশি, আমাদের ডিমান্ড দিনকে দিন বাড়ছেই। তো আপনারা আসবেন অবশ্যই, নিজে এসে একবার খেয়ে টেস্ট করে দেখবেন, অবশ্যই আসবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।